Cox's Bazar হচ্ছে আমাদের দেশের সবচেয়ে আকর্ষণীয় একটি পর্যটন কেন্দ্র। এখানে প্রায় প্রত্যেক বছরই পরিবারের কেউ না কেউ যাওয়াই হয়। তারপরেও এখানে গেলেই মনে হয় যে কিছু না কিছু গিফট নিয়ে যাই, বা শুটকি বিশেষ করে এটা তো নিতেই হবে। তো এইখানে আমার হাজব্যান্ড হচ্ছে 2 দিন আগে গিয়েছিল তার ফ্রেন্ডদের সাথে, তো আমরা যাইনি, সে হচ্ছে তার বন্ধুদের সাথে গিয়েছিল। সেখানে হচ্ছে আসার সময় অল্প অল্প করে কিছু জিনিস এনেছে, তো ভাবলাম যে শেয়ার করি কি কি এনেছে। তো এখানে প্রথমে বড় বড় সাইজের কিছু চ্যাপা শুটকি দেখালাম। তো চ্যাপা শুটকিটা আমাদের সবারই খুব পছন্দ। আমরা খুদের ভাতের সাথে চ্যাপা শুটকির ভর্তাটা খুব পছন্দ করি, সেজন্য অনেকগুলো চ্যাপা শুটকি এনেছে। আর এখানে হচ্ছে মলা মাছের শুটকি এখানে এনেছে। আর হচ্ছে ছোট ছোট গুঁড়া কিছু শুটকি এর আগে দেখালাম, তো সেইগুলো এনেছে। এই যে এই টাইপের ছোট ছোট, এগুলো কিন্তু পুঁই শাক বা বেগুন আলু দিয়ে চচ্চড়ি বা এমনি আলু দিয়ে একটু ভুনা করে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এইখানে বড় প্যাকেটটা যেটা ছিল সেটাতে হচ্ছে অনেকগুলা লইট্টা মাছ আছে। আমরা লইট্টা মাছের ভর্তা, ভুনা এটা অনেক পছন্দ করে থাকি। তো আমার চ্যানেলে হচ্ছে লইট্টা মাছের অনেকগুলো ভুনার রেসিপি আছে, তো এটা আমাদের প্রায়ই খাওয়া হয়। তো এখানে হচ্ছে সব থেকে বেশি পরিমাণের এই লইট্টা শুটকিটাই আনা হয়েছে, যেহেতু এটা হচ্ছে আমাদের সব থেকে বেশি পছন্দের। তারপরে যেহেতু Cox's Bazar গেছে, এরকম আচার আনবে না তা তো আর হয় না, বা সবাইকে দেওয়ার জন্য টুকটাক কিছু হচ্ছে আচার আনা হয়েছিল। এখানেও যে মিষ্টি তেঁতুল যেটা, সেটা এটা আমাদের সবারই খুব পছন্দের। আর এখানে আমি হচ্ছে একটু ভিডিও করতে চাচ্ছিলাম, আমার সায়ান হচ্ছে এখানে সে বলছিল সে দেখাবে সব কিছু। তো এখানে একটা মিক্সড আচার আছে, এটা খেতে বেশ ভালো, 16 পিস থাকে একটা প্যাকেটের মধ্যে। এটা হচ্ছে একটা কমন আচার, যারাই Cox's Bazar যায় সবাই এই আচারটা আনেই। তারপরে একটা আমের আচার, এটাও কমন, এটাও বেশ ভালোই খেতে, অবসর সময়ে বসে খেতে বেশ ভালো লাগবে। আর এখানে হচ্ছে দুই রকমের চকলেট ছিল যেটা সায়ানের জন্য, একটা হচ্ছে ম্যাঙ্গো চকলেট আর একটা হচ্ছে চকলেট ফ্লেভার মনে হয়। তো এই দুই ধরনের চকলেট ছিল তার জন্য সে এগুলো পেয়ে খুব খুশি, সে আর কোনো দিকে তাকাচ্ছিল না। তো সায়ানের জন্য আরও গিফট আছে। এখানে হচ্ছে ওর জন্য স্পাইডারম্যানের স্যান্ডেল আনা হয়েছে, সে স্পাইডারম্যানের স্যান্ডেল খুব পছন্দ করে। আর এই প্যাকেটটাতে আমার স্পেশাল একটা গিফট আছে যেটা সবার শেষে দেখিয়ে দিব। এখানে সায়ানের জন্য একটা ক্যাপ আনা হয়েছে, এটা মনে হয় হ্যান্ডমেড। আর এখানে হচ্ছে টি শার্ট, তো এটা হচ্ছে ওর বাবার সাথে ম্যাচিং করে দুইজনে বাপ বেটা এক রকমের একই কালারের গেঞ্জি এনেছে। তো এই যে স্পেশাল গিফটটা বললাম, এইখানে হচ্ছে Cox's Bazar যারা যায় সবাই কিন্তু শামুকের মধ্যে নাম লিখে নিয়ে আসে। তো আমার কাছে এই জিনিসটা ছিল না, তো বলেছিলাম যে আমার জন্য নিয়ে আসবা, তো আমাদের তিনজনের নামই এখানে সে খুব সুন্দর করে লিখে এনেছে। আর এই তো অ্যাট লাস্ট আমার জন্য একটা পার্স এনেছে, পার্সটা আমার খুবই পছন্দ হয়েছে। তো অনেক অনেক ধন্যবাদ এই গিফটটা দেওয়ার জন্য। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।